আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সম্মানিত দিনী ভাই ও বোন, একজন মুমিনের কাছে সবচাইতে দামি, সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে তার ঈমান। যদি কেউ ঈমানকে অক্ষত রেখে, নিরাপদে রেখে, হেফাজতে রেখে, সংরক্ষিত রেখে ঈমানের সাথে দুনিয়া থেকে চলে যেতে পারে, তাহলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই প্রতিশ্রুত জান্নাত আল্লাহ তাকে দান করবেন এবং সেই শেষ হাসা সেই হাসবে। আর যদি কেউ ঈমানকে অক্ষত না রেখে, হেফাজতে না রেখে, নিরাপদে না রেখে দুনিয়া থেকে চলে যায়, তাহলে সে চিরস্থায়ী জাহান্নামে তাকে জ্বলতে হবে। আমরা সেই ছোটবেলায় মক্তবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি এবং মনে করতেছি যে মৃত্যু পর্যন্ত এটাই যথেষ্ট, আমরা ইমানের সাথে আছি এটাই যথেষ্ট। কিন্তু এর মাঝে যে আমাদের কোনো বাক্যর মাধ্যমে, কোন কথার মাধ্যমে, কোন মন্তব্যের মাধ্যমে, কোন আকীদার মাধ্যমে ইমান চলে গেছে তা আমরা বুঝতেও পারি না, জানতেও পারি না। অথবা কেউ কে এটা মনে করি যে আমরা তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তো মৃত্যু পর্যন্ত মুসলমানই থাকবো, এর মাঝখানে ইমান কোনো বিলুপ্ত হবে না। কিন্তু বিষয়টা এমন নয়, বরং ইমান চলে যায়। আপনার সলাত, সিয়াম, যাকাত, হজ, এই সমস্ত যত ইবাদা রয়েছে, এই সমস্ত ইবাদত ভাঙ্গার কিছু কারণ রয়েছে এবং সেগুলো সংশোধন করার জন্য আপনারা ওলামায়ে কেরামের কাছে, বিজ্ঞ মুফতিদের কাছে যান, গিয়ে ফতুয়া জিজ্ঞেস করেন এবং এই বিষয়ে তারা সমাধান গ্রহণ করেন। কিন্তু কখনো আমরা নিজেকে জিজ্ঞেস করি, কখনো কি আমরা আমাদের ঈমান কোন কারণে চলে যায়, আমাদের ঈমান কোন কারণে নষ্ট হয়, কখনো আমরা কোনো মুফতির কাছে, কোনো বিজ্ঞ শায়েখের কাছে, বিজ্ঞ আলেমের কাছে গিয়ে জিজ্ঞেস করিনি, হুজুর আমার ঈমান কোন কারণে ভেঙে যায় একটু বলবেন তো? কখনো আমরা নিজেকে যদি জিজ্ঞেস করি, অটোমেটিক আমাদের থেকে অ্যান্সার আসবে যে না, আমরা কখনো এই সম্পর্কে কোনো আলেমকে, কোনো বুজুর্গকে, কোনো ওলামায়ে কেরামের কাছে, বিজ্ঞ মুফতিদের কাছে জিজ্ঞাসা করিনি, এটাই অ্যান্সার আসবে। অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এই ঈমানকে নবায়ন করার জন্য ঈমানের বিষয়ে অনেক টেনশন, পেরেশান ফিল করতেন। বিখ্যাত সাহাবী, আমরা জানি বিখ্যাত সাহাবী হানজালা রাদিয়াল্লাহু আনহু, তিনি একদিন দৌড়াচ্ছেন, দৌড়াইয়ে যাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের দিকে, আর তিনি বলতেছেন হানজালা মুনাফেক হয়ে গিয়েছে। তিনি মনে করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে থাকা অবস্থায় তিনি যে ঈমান, তার একটা পাওয়ার থাকে, যখন তিনি কর্মস্থলে, বাজারে, হাটে বাজারে নিজেদের পরিবারের লোকের সাথে সম্পৃক্ত হন, তখন তার ঈমান কেমন যেন দুর্বল হয়ে গিয়েছে, কমে গেছে। তার এই যে কমে যাওয়াটা, তিনি অনেক টেনশন করতো নাকি ঈমান চলে গিয়েছে।
সাহাবায়ে কেরাম ঈমান ছিল তার হান্ড্রেড পারসেন্ট, তবু সাহাবায়ে কেরাম ওই বিষয় নিয়ে এত টেনশন করতো, পেরেশানি করতো যে ঈমান কোন কারণে চলে গিয়েছে কিনা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু থেকে স্পষ্ট আছে, সাহাবায়ে কেরাম বলতেন, আসো আমরা আমাদের ঈমানকে নবায়ন করি। তাহলে আমরা তো সাহাবায়ে কেরামের যুগে নয়, আমরা তার অনেক পরবর্তীতে। আমাদের এমন কিছু বাক্য রয়েছে, এমন কিছু কথা রয়েছে যার কারণে ঈমান চলে যায়। আল্লাহ সেই জান্নাত, যে প্রতিশ্রুত জান্নাত দিয়েছেন, সেই জান্নাত আমাদের থেকে চলে যায়, অথচ আমরা সেই বিষয়টা নিয়ে কোনো ফিকির করি না। আপনার যদি ঈমান না থাকে, আপনার এই যে ইবাদা, এত হজ, এত যাকাত, এত সিয়াম, এই কিচ্ছু কাজে আসবে না। যদি আপনার তলা ঠিক না থাকে তাহলে এই সব কিছু দিলে কোনো লাভ নেই। তাই আমরা সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে ফোকাস করব যে ঈমান ভাঙ্গার কারণ কোন কোন কারণে আমাদের ঈমান চলে যায়, ঈমান ভেঙে যায়। প্রিয় দর্শক, ঈমান ভাঙ্গার মৌলিক কারণ হচ্ছে তিনটি। একটি হচ্ছে বড় শিরিক, যেটাকে বলা হয় শিরকে আকবার। আরেকটা হচ্ছে বড় কুফুর, আরেকটা হচ্ছে সবচেয়ে বড় মুনাফিকি, নেফাকি। এই হচ্ছে তিনটা মৌলিক কারণ। এগুলো থেকে আরো অনেক শাখা প্রশাখা বের হয়েছে। তা আমরা এ থেকে সংক্ষিপ্তভাবে কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব, কোন কোন কারণে ঈমান চলে যায়। শিরকে আকবার সবচেয়ে বড় কবিরা গুনাহ, যার কারণে ঈমান সবচেয়ে বড় শিরিক, যার কারণে আমাদের ঈমান চলে যাচ্ছে, সেটা কি? সেটা হচ্ছে যে দাওয়াতু গায়রিল্লাহি মাআহু, আল্লাহর সাথে অন্য কাউকে আহ্বান করা, আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা। ইসবাতু শারিকি লিল্লাহি তাআলা, আল্লাহর সাথে অন্য কাউকে পার্টনার সাব্যস্ত করা, যে আল্লাহ যে এক সত্তা, ওই সত্তার সাথে অন্য কাউকে সত্তা মনে করা। এই যে শিরিক, এটা তাওহীদের ক্ষেত্রে হতে পারে, তাওহীদ ফি জাতের ক্ষেত্রে হতে পারে, অর্থাৎ আল্লাহর যে সত্তা রয়েছে সত্তার ক্ষেত্রে হতে পারে। যেমন ইয়াহুদিরা তারা আল্লাহর সাথে পার্টনার সাব্যস্ত করেছিল ওজাইর আলাইহিস সালামকে, তারা বলতো ওজাইর আল্লাহর বেটা, পুত্র। এমনিভাবে খ্রিস্টানরা তারা মারিয়াম আলাইহিস সালামকে বলতো মারিয়াম হচ্ছে আল্লাহর স্ত্রী, আর ঈসা অর্থাৎ যিশু হচ্ছে আল্লাহর পুত্র। আর মাজুসি যারা রয়েছে ওই মুশরিক, মুশরিকরা মনে করতো যে আল মালাইকাতু বানাতুল্লাহ, ফেরেশতারা হচ্ছে আল্লাহর মেয়ে। এই যে তারা আল্লাহর সাথে, আল্লাহর সিফা, আল্লাহর এই জাতের সাথে তারা যে শিরিক করে ফেলেছে, এই কারণে তারা মুশরিক, তারা কাফের হয়ে গিয়েছে। এ সম্পর্কে আল্লাহ কোরআনে সুস্পষ্টভাবে বলেছেন, সূরাতুল লোকমানে তো আল্লাহ বলেছেন যে তেরো নং আয়াতে, ওয়া ইয ক্বালা লুকমানু লিবিনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ স্বরূপ বলতেছে যে হে আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরিক সাব্যস্ত করিও না। বা ইন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, এবং এই শিরিক করলে আপনার যে জান্নাত রয়েছে জান্নাত হারাম হয়ে যায়। এই সম্পর্কে আল্লাহ সূরাতুল মায়েদার বাহাত্তর নং আয়াতে বলেছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, নিশ্চয়ই যে আল্লাহর সাথে শিরিক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার, তার জান্নাত হারাম হয়ে যায়, তার ঠিকানা হয়ে যায় জাহান্নাম। এই শিরিক করলে আল্লাহ বলছেন যে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। সূরাতুল জুমারের পঁয়ষট্টি নং আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদিকে মুহাম্মদ।